তো নির্বাচনটা আমাদের শুধু নির্বাচন না, এটা হচ্ছে আমাদের ব্যালটের একটা যুদ্ধ। তো এই যুদ্ধ তো আমাদের নার নারী প্রত্যেক ভাই বোনদের জন্য আল্লাহ তাআলা ফরজ করেছেন। সুতরাং ফরজ কাজ মনে করে আমরা সালাত যেমন আদায় করি, আনাকিমুদ্দিন, আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয়ী করার কাজটাকেও ঠিক একইভাবে আমাদের দায়িত্বশীল যারা, কর্মী যারা, সহযোগী যারা, তাদেরকে একইভাবে ধারণ করতে হবে। সব।
একজন বক্তব্য দিতে দিতে বলতেছে নামাজ পড়া যেমন ফরজ ভোট দেওয়া তেমন ফরজ। কার সঙ্গে কি মিলায়? নামাজ পড়া যেমন ফরজ ভোট দেওয়া তেমন ফরজ। তাহলে নামাজ কত বছর বয়সে ফরজ হয় বলেন? আর ভোট? তাহলে আট বছর বক্তা কোথায় মেকআপ দিবে? এটা এটা তো আর বলে গেল না। বক্তা কি এটা বলে গেছে? তা সে যদি এটা ফরজ হয় আদায় করতে হবে না? সলাতের মতো ফরজ। মুসলমানদের মধ্যে আজকে কোনো ইউনিটি নেই। সাতান্নটা মুসলিম রাষ্ট্র শুধু নামে আছে, কাজে কি আছে? কাজে আছে? আজকে হাজার হাজার মানুষ না খেয়ে মারা যাচ্ছে, আজকে শত শত ট্রাক খাদ্য পচে যাচ্ছে। মুসলমান পৃথিবীতে চতুষ্পদ জন্তুর চেয়েও আজকে অবহেলিত অবস্থায় একবিংশ শতাব্দীতে সবচেয়ে বড় জাহিলিয়াত, আবু জাহেল ফেরাউনের যুগে এত বড় জাহিলিয়াত ছিল না। অথচ সাতান্নটা মুসলিম রাষ্ট্র কি কখনো একত্রিতভাবে এটার প্রতিবাদ করতে আমরা দেখছি? দেখছি না। আমরাই তো ছোট্ট একটা রাষ্ট্র, তার কত মতবাদ আর কত অনৈক্যের মধ্যে আমরা জ্বলছি। আমরা কেউ ইসলাম চাচ্ছি না, আমরা ইসলাম চাচ্ছি বাইপাস দিয়ে। বাইপাস সার্জারি করে না অনেকে? হ্যাঁ, হার্টে ব্লক হলে কি করে? বাইপাস সার্জারি। মানে আপনার এই হার্টের এইটা ব্লক হয়ে গেছে আর রক্ত সঞ্চালন ইয়া করতে পারতেছে না, তখন এই এই জায়গাটা কেটে ওই জায়গাটা কেটে আলাদা একটা রগ অন্য জায়গা থেকে লাগিয়ে দেয়, তাহলে বাইপাস সার্জারি। আজকে আমরা মনে করতেছি আধুনিক এই যুগে ইসলাম রাসূলের পদ্ধতিতে আসতে পারে না, এটা বাইপাস সার্জারি করতে হবে। এর জন্য গণতন্ত্র, এর জন্য সেকুলারিজম, এর জন্য কমিউনিজম, এর জন্য ন্যাশনালিজম, আরো যত বাইপাসের থিওরি আছে আমরা সব মানবো। ক্ষমতায় গিয়ে আমরা রাষ্ট্রকে আবার নিয়ে আসবো, সিস্টেমে ঢুকে আমরা সিস্টেম পরিবর্তন করবো। এটা কি সম্ভব? সম্ভব না। তাহলে আসলে মুসলমানদের ইউনিটিটাকে সমৃদ্ধ করতে হবে। আর ইউনিটির মানদণ্ড কি? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ একাই উম্মত বলেছেন কিসের কারণে? আদর্শের কারণে। তাহলে আপনাকে এমন একটা আদর্শের প্রচার করতে হবে, গোটা বাংলাদেশের আঠারো কোটি মুসলমান একদিকে থাক, কিন্তু আপনি বলবেন আমি অবশ্যই খেলাফত চাই, আমার হৃদয়ের মধ্যে ইসলামী খেলাফতের স্বপ্ন রয়েছে, তবে তা বাইপাস সার্জারি করলে হবে না, তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া তেইশ বছর আর খলিফায়ে রাশেদিনের তিরিশ বছরের জীবনী দিয়েই করতে হবে, অন্যভাবে সম্ভব না। আর মিথ্যুক বক্তারা অনেকেই বলছে আজকে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার যুগে নির্বাচন হয়েছে, এইভাবে শব্দ চয়ন করছে, ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে নির্বাচন করছে। আরেকবার একজন বক্তব্য দিতে দিতে বলতেছে নামাজ পড়া যেমন ফরজ ভোট দেওয়া তেমন ফরজ। কার সঙ্গে কি মিলায়? নামাজ পড়া যেমন ফরজ ভোট দেওয়া তেমন ফরজ। তাহলে নামাজ কত বছর বয়সে ফরজ হয় বলেন? আর ভোট? তাহলে আট বছর বক্তা কোথায় মেকআপ দিবে? এটা এটা তো আর বলে গেল না। বক্তা কি এটা বলে গেছে? তা সে যদি এটা ফরজ হয় আদায় করতে হবে না? সলাতের মতো ফরজ। তাহলে এক একজন এক একটা বুঝাচ্ছে, এক একজন এক এক ভাবে বুঝাচ্ছে।
প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদেরকে সমৃদ্ধ করতে হবে মূলত তাজকিয়া এবং তারবিয়া, আত্মশুদ্ধি আমাদের দরকার। আমাদের নিজেদের মধ্যে অনুশোচনা করা দরকার, আমাদের নিজেদের মধ্যে একটু অনুশোচনা বোধ করা দরকার, ইহতিসাব পূরণ করা দরকার। আমার আমল ঠিক আছে কিনা, আমার ইমানের কর্মগুলো ঠিক আছে কিনা, আমার দাওয়াত ঠিক আছে কিনা, আমার সবরগুলো ঠিক আছে কিনা। এই যে সূরা আসরের আলোকে যে ইহতিসাব, এটা যদি আমরা নিজেকে প্রকৃত স্কিল ডেভেলপ করতে চাই, আমরা যদি মানুষ হতে চাই তাহলে কোরআনের ভিতর দিয়ে মানুষ হতে হবে। আমরা যদি মানুষ হতে চাই রাসূলের হাদিসের ভিতর দিয়ে মানুষ হতে হবে। কেননা কোরআন হাদিস এসেছে অসভ্য জাতিকে সভ্যতা দেখানোর জন্য, আর পৃথিবীতে মানুষের থিওরি এসেছে মানুষকে মানুষের গোলামে পরিণত করার জন্য। এটা একটা সহজ ইকুয়েশন। আল্লাহর বিধান এসেছে মানুষকে জান্নাতের পথে পরিচালনার জন্য, আর মানুষ থিওরি করেছে মানুষ কিভাবে তার অধীনে থাকবে আর তিনি কিভাবে প্রভুত্ব বিরাজ করতে পারেন। এই জন্য স্বৈরাচারের উত্থান হয়। বাংলাদেশের আহলে হাদিস যুব সংঘ চাই এমন একটি ইসলামী সমাজ যেখানে থাকবে না প্রগতির নামে কোনো বিজাতীয় মতবাদ, থাকবে না ইসলামের নামে কোনরূপ মাযহাবি সংকীর্ণতাবাদ। কত সুন্দর কথা, ইসলামের নামে বিজাতীয় কোনো মতবাদ থাকবে না, কোনো মতবাদ থাকবে না, আর ইসলামের নামে কোনরূপ মাযহাবি সংকীর্ণতাবাদ থাকবে না। এই আন্দোলন কেন প্রয়োজন? কেননা নিজেদের রচিত অসংখ্য মাযহাব, ইজম, মতবাদ, তরিকার বেড়াজালে আবেষ্টিত আজকে মানব সমাজকে আল্লাহ প্রদত্ত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত অভ্রান্ত সত্যের পথে আল্লাহ যা নিয়ে এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছে, এর বাইরে যাওয়ার আমাদের কোনো সুযোগ আছে? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, এর বাইরে কি যাওয়ার সুযোগ আছে? যখনই উলুল আমর আসবে তখনই আসবে ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দু ইলাল্লাহ। উলুল আমর ততক্ষণ যতক্ষণ তার কথা কোরআন হাদিসের সঙ্গে মিলে যায়। তো আমার নেতা আমাকে বলছে যে ইসলামকে প্রতিষ্ঠার জন্য এটা স্যাক্রিফাইস করা যায়। আরে স্যাক্রিফাইস আপনি বোঝেন, বেলাল বুঝতো না? স্যাক্রিফাইস আপনি বোঝেন, আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা বুঝতো না? তারা আপোষ করলেন না, নির্দ্বিধায় বললেন সূর্য চন্দ্র দুই হাতে দিলেও আমি আমার পথ থেকে পথচ্যুত হব না। কি করে আমরা বলতে পারি যে তাদের মতো করে আমরা আমাদের সমাজ পরিবর্তন করব? ইসলাম দিয়ে আমি পরিবর্তন হব নাকি আমাকে আমার মতো করে ইসলাম পরিবর্তন হবে? কোনটা? ইসলাম দিয়ে আমি পরিবর্তন হব, ইসলাম দিয়ে আমার সমাজ পরিবর্তন হবে, ইসলাম দিয়ে আমার রাজনীতি পরিবর্তন হবে, ইসলাম দিয়ে আমার অর্থনীতি পরিবর্তন হবে। অর্থনীতি দিয়ে ইসলাম পরিবর্তন হবে না, এদেশের সমাজনীতি দিয়ে ইসলাম পরিবর্তন হবে না, এদেশের রাজনীতির আলোকে ইসলাম পরিবর্তন হবে না, বরং ইসলামের আলোকে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, বৈষয়িক জীবন, জীবনের সর্বক্ষেত্রে ইসলাম দিয়ে পরিবর্তন আপনাকে করতে হবে। ইসলাম কখনো আপনার জন্য পরিবর্তন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন নিঃশর্তভাবে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের এই আলোগুলো ছড়ানোর তৌফিক আমাদেরকে দান করেন।